আলাইকুম। আপনার যারা আপনাদের পছন্দের টেলিভিশনগুলো ওয়ালে হ্যাঙ্গিং না করে মুভি মুভিং স্ট্যান্ডে হ্যাঙ্গিং করতে চান, আজকের ভিডিওটা আপনাদের জন্য। আমার পেছনে দেখুন বেশ কিছু মুভিং স্ট্যান্ড, অর্থাৎ এই স্ট্যান্ডগুলো আপনি চাইলে আপনার প্রয়োজন অনুসারে আপনি এটাকে বাড়িয়ে ছোট এবং বড় করতে পারবেন। সেই সাথে সবচেয়ে মজার বিষয় হলো এই প্রথম বত্রিশ ইঞ্চি থেকে একশো ইঞ্চি পর্যন্ত টেলিভিশন আপনি মুভিং করতে পারবেন। সেই অনুপাতে আমরা এই স্ট্যান্ডগুলো নিয়ে আসছি। যেমন এই টেলি এই স্ট্যান্ডটা দেখছেন, এটাতে আপনি একশো ইঞ্চি টেলিভিশন মুভিং এই ওয়াল মাউন্টে আপনি টেলিভিশনগুলো স্ট্যান্ড করতে পারবেন। আপনার যারা কর্পোরেট অফিসে মিটিংয়ের জন্য, বাসায় বিভিন্ন জায়গায়, রেস্টুরেন্টে এবং কোনো জায়গায় ডিসপ্লের জন্য আপনারা ওয়াল পান না, অনেক সময় গ্লাস থাকে, দেখা যাচ্ছে এই যে এখানে গ্লাস আছে, আমরা চাইলেই এইটা সরাসরি এই লেভেলে নিয়ে এসে আমরা এখানে স্ট্যান্ড করতে পারবো টেলিভিশন, আপনার পছন্দের টেলিভিশনটা স্ট্যান্ড করতে পারবেন। তার মানে সরাসরি আমি যদি বলতে চাই, আমার পেছনে যে যে একশো ইঞ্চি টেলিভিশন দেখতে পাচ্ছেন, এই যে একশো ইঞ্চি টেলিভিশন, এই টেলিভিশনটা আপনি আমাদের বড় যে ওয়ালমাউন্টগুলো আছে এখানে আপনি করতে পারবেন। সেই সাথে এগুলো যেগুলো আছে সরাসরি বত্রিশ ইঞ্চি থেকে একশো ইঞ্চি পর্যন্ত টেলিভিশন আপনারা স্ট্যান্ডে লাগাইতে পারবেন। সেই সাথে আপনারা এটাকে মুভ করতে পারবেন আপনার প্রয়োজন অনুসারে। অর্থাৎ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা যারা বাসা, office, corporate office, hotel, restaurant, meeting রুমের জন্য আপনার এই স্ট্যান্ডগুলো চাচ্ছিলেন, প্রিমিয়াম কোয়ালিটি স্ট্যান্ডগুলো, আপনারা দ্রুত যোগাযোগ করুন Ponnobd Electronics সাথে। ধন্যবাদ সবাইকে।